আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আমাদের অ্যাপস থেকে টাকা উইথড্র করবেন। তো অনেকেই বলছেন টাকা উইথড্র করতে পারতেছি না, তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকে দেখাবো আপনি কীভাবে টাকা উইথড্র করবেন। তো চলুন ধাপে ধাপে দেখানো যাক সব কিছু। প্রথমে আপনি চলে যাবেন আমাদের অ্যাপসে। অ্যাপসে আসার পর আমি একটা ম্যাচ খেলেছিলাম, ওইখানে আমি তিরিশ টাকা দিয়ে একটি ম্যাচ খেলে ষাট টাকা উইন করেছিলাম। তো আমি আজকে এই টাকাটা উইথড্র করব। তো উইথড্র করার জন্য আমি প্রথমে উইথড্র নাও এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর আপনি আপনি যে নাম্বার থেকে টাকা উইথড্র করবেন ওই নাম্বারটা এখানে পুরোপুরি লিখবেন। তো আমি এখানে আমার নাম্বারটি পুরোপুরি লিখতেছি, আপনারাও চেষ্টা করবেন আপনার নাম্বারটি সঠিকভাবে এখানে লিখতে। সঠিকভাবে না লিখলে আপনার টাকাটা অন্য নাম্বারে চলে যেতে পারে। তারপর টাকার পরিমাণ লিখবেন, তারপর কোন মাধ্যমে নেবেন সেটা সিলেক্ট করবেন, তারপর উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনার দশ থেকে বারো ঘন্টার ভিতর আপনার টাকা আপনার ব্যালেন্সে যোগ হয়ে যাবে। তো আমি এখন দেখব আমার টাকাটা আমার বিকাশ অ্যাকাউন্টে আসছে কিনা। তো দেখেন সাথে সাথে মেসেজ চলে আসছে, পনেরো মিনিট লাগছে টাকাটা আসতে। তো আমি এখন মেসেজে ঢুকবো, ঢুকে দেখবো যে আমি যে ষাট টাকাটা উইথড্র করেছিলাম সেটা আমার বিকাশে দেখেন এখানে রেফারেন্সে Win Tourn যে অ্যাপসের নাম ওইটা চলে আসছে। তো এটাই ছিল উইথড্র করার ফুল প্রসেস, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো উইথড্র করার ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, যেগুলো হলো আমাদের উইথড্র টাইম সকাল দশটা থেকে রাত এগারোটা পর্যন্ত চালু থাকে। আর আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে উইথড্র করতে পারবেন, এবার সর্বোচ্চ যত টাকা উইথড্র করতে পারেন। আপনি যে টাকাটা ডিপোজিট করেছেন সেটা আপনি উইথড্র করতে পারবেন না। আপনি ম্যাচ উইন করে যে টাকা আপনার থাকবে ওইটা আপনি উইথড্র করতে পারবেন। এবং একশো টাকার নিচে উইথড্র করলে পাঁচ টাকা সার্ভিস চার্জ এবং একশো টাকার বেশি উইথড্র করলে দশ টাকা সার্ভিস চার্জ কাটা হবে। তো আশা করি উইথড্র সকল প্রসেস আপনারা বুঝতে পেরেছেন এবং সকল রুল সম্পর্কে আপনারা জানতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং উইন্টোরের সাথেই থাকেন। ধন্যবাদ।